প্রিয় দর্শক, আজকে আমি একটা ধাঁধার অনুষ্ঠান নিয়ে আসছি। এই ধাঁধাটার উত্তর যদি আপনারা জানেন তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে দিবেন, আর ভিডিওটা দেখার আগে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আমি এখন ওই সামনে দুই ভাইকে দেখা যাচ্ছে, ওখানে যাব, যা দুই ওই ভাই দুইকে জিজ্ঞাসা করব, দেখি ওরা পারে কি নেই। আপনারা দেখতে থাকেন। ভাই এখানে কি করছেন?
হ্যাঁ, বসি আছি ভাই, বিকেল বেলা বিকেল বেলা টাইমত অল্প বসে থাকা লাগবে না।
কি করছেন এখানে? বসিয়েছে। ও তা
এই জায়গাটা মানে দেখেন না সিনারি ভালো, জন্য বসি আছি। কেন কি হয়েছে?
ধাঁধা খেলবেন কি? ধাঁধা ধাঁধা
ধাঁধা ফির কি?
সিল্লুক সিল্লুক।
ও ছিল ওগুলো ওগুলো ফির ফির ধাঁধা কয়।
হ্যাঁ প্রশ্ন প্রশ্ন হ্যাঁ প্রশ্ন করবা, উত্তর দিতে পারলে এই যে ব্রিটানিয়ার বিস্কুট আছে, খেতে পারবেন, পুরস্কার দেবো।
হ্যাঁ, ও আপনি কি কলকাতা থেকে এসেছেন নাকি?
হ্যাঁ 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 হয় হ্যাঁ
হয় নাকি? ও আচ্ছা আচ্ছা, কোয়াচোন বাৰু, কওকচোন কি কব?
কম উঠো ভাই।
অ কওক। উঠবা কই আছে না? ঠিক আছে, উঠি উঠছি,
ধাঁধাটা তাহলে খেলাত উপস্থিত আছেন,
একদম রেডি, আমরা রেডি।
তাহলে ধাঁধাটা বলি।
হ্যাঁ কোন?
পাঁচ মিনিটের রাস্তা এক ঘন্টা যায় কাই?
হ্যাঁ, পাঁচ মিনিটের রাস্তা।
এক ঘন্টা যায় কাই?
এই কাহিনীটি হল একটা কথা, মুই ঝেলা অল্প বড় হলুম, মোর আব্বাক মুই যা কলুম মোক আর হাঁটা ভাল লাগে না।
হ্যাঁ কি? হ্যাঁ
আব্বা কয় কে হাঁটা ভাল না লাগে কে? মুই না মোক আর হাঁটা ভাল লাগে না, হ্যাঁ মোক মুই আর ভাল লাগে না, মোক সাইকেল এখন কিনি দে। হ্যাঁ, মোর বাপ মোক কয় তাহলে তোক বাইক কিনি দেওয়া খাবি। হ্যাঁ, তা মুই তো কলুম ঠিক আছে, মোক যদি বাইকে যদি কিনি দেন, মুই পুরো ড্রেসত বুঝছিস, শার্ট লং প্যান্ট চশমা কোট পিন্ধিয়ে বাইক নিয়ে মুই পার্কত যাং, কোন কোন চেংড়ি আছে সুন্দর সুন্দর চেংড়ি, ওটি মুই স্টাইল করি বেড়াং, চেংড়ি পটবার জন্য। এই হল মোর কাহিনী, বুঝছিস তো?
ভাই মুই তো তোক ধাঁধা ধরছং, তুই যে কাহিনী কমার ধরলু।
হ্যাঁ, আচ্ছা ভাই, আচ্ছা ভুলি গেছি। এ তুই ধরছিস যে পাঁচ মিনিট কি পাঁচ মিনিটের রাস্তা রাস্তা এক ঘন্টা যায়, তা ওর জন্য মুই বললাম মোর বাপক মুই বলতে ভাই এটা বাইকই হবে, বাইক কিনি দে, পাঁচ মিনিটের রাস্তা তুমি এক ঘন্টা তাড়াতাড়ি যাই, মুই বাইকই হবে, বাইক হবে না।
পাঁচ মিনিটের রাস্তা এক ঘন্টা যায় কাই? না ভাই, না ভাই, বাইক পাঁচ মিনিটের রাস্তা এক ঘন্টা যায় কাই?
হ্যাঁ
বাইক তো দুই মিনিটতে যাবার পারবি তাহলে।
হয় নাকি?
হ্যাঁ
তাহলে ভাই এটা তো বহুত কঠিন প্রশ্ন। কথা হল কি, এটা ঘোড়া হবে?
না ভাই, ঘোড়া হবে না, অন্য কিছু হবে, ভেবে দেখো।
এই গরু কিসের হয়? গরু এটা গরু হবে নাকি? ঘোড়া তো স্পিড দৌড়ে রে ভাই।
পাঁচ প্রশ্নটা ভালো করে শোনো, পাঁচ মিনিটের রাস্তা
ও বুঝছং বুঝছং। তাইলে এই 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 যে মোর আব্বা কইছে যে তো গাড়ি কিনি দেওয়া হবে, কোন গাড়ি জানেন?
কোন গাড়ি?
ওটা গাড়ি কয় তখন এই ভুলি গেলুম রে, কেটিএম কেটিএম, এই টাং বাং এই একদম চলে যায়, যায় কেটিএম হবে।
আরে ভাই প্রশ্নটা ভালো করে শোনা, পাঁচ মিনিটের রাস্তা এক ঘন্টা যায় কাই?
হ্যাঁ কম। হ্যাঁ পাঁচ মিনিটের রাস্তা, এ এটা তো যায় কাই, এটা হাওয়া হবে, হাওয়া তো পুরো স্পিড হতে যায়, কে হাওয়া উঠলে তো পুরো স্পিড হতে যায় না।
হ্যাঁ। না ভাই, স্পিড যাওয়ার কথা নয়। আরে ভাই, আপনি প্রশ্নটা বোঝেনই নাই।
কি?
পাঁচ মিনিটের রাস্তা, ধরেন আপনি এখান থেকে কি যাবেন, ধুবড়ি যাবেন পাঁচ মিনিটে, এক ঘন্টা যাবে গাই, ওইটা বলছে।
হ্যাঁ, একটু এ একটু কারেন্ট হবো।
হ্যাঁ।
কারেন্ট মানে কি, তোর কারেন্ট তার তো বহুত লম্বা আছে না, হ্যাঁ কারেন্ট তো এলাই যদি যায় এক একবারে যায়, আসলে এক ঘন্টা পরে সেনে আসি।
ও, তোমার কি মনে হয় এটা হবে?
এটি মনে হয় মানে কি কারেন্ট গেলে না গেলে একবারে গেল আসি না, এক ঘন্টা পরে আসিয়ে।
না ভাই, অন্য কিছু, অন্য কিছু হবে, ভেবে দেখো, অন্য কিছু হবে।
হ্যাঁ ভেবে চিন্তা
হুম।
ভেবে চিন্তা এটা ভাই মানুষ যে পেশাব করে এটা হ্যাঁ সঠিক হয় নাই।
না ভাই, সঠিক হচ্ছে।
তাহলে এটা বহুত ক্রিটিক্যাল প্রশ্ন। হ্যাঁ
ক্রিটিক্যাল।
এ তাহলে কি হবে, সুইফট ডিজায়ার
না ভাই, আপনার কি মনে হয় এটাই হবে?
নয়, এইটু হব পারে, কিয় নহব মানে তোমার সুইফট ডিজায়ার গাড়ি যে আছে, হ্যাঁ এইটো তো বাইকতকৈ স্পিডত যায় তো,
আরে ভাই, এটা স্পিড
তেরি হয়তো এইটো এইটো সঁচাই হব।
না ভাই, অন্য কিছু হবে।
হ্যাঁ হ্যাঁ বিস্কুটের প্যাকেট লওঁ, হ্যাঁ
এই ভাই, আপনি প্রশ্নটার উত্তর দেন।
এইটোৱে হব, সুইফট ডিজায়ারে হব।
না
যিমান গাড়ি আছে সুইফট ডিজায়ার পুৰা স্পিডত চলে।
না ভাই, সঠিক হয়নি।
হ্যাঁ সঠিক হয় নাই।
আপনারা যদি না পান তাহলে আমরা এক থেকে পাঁচ গণি, এর ভিতরে যদি সঠিক অ্যান্সার দিবেন পান তাহলে তো বিস্কুট পাইলেন, আর না পাইলেন নাই।
হ্যাঁ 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 হুম
দর্শককে আদম।
তাহলে ভাই এটা এটা কি হবে, গাড়িয়ে হবে, বাইরের গাড়ি গুলো ঝেলে তাহলে তো পুরো স্পিডত যায়।
না ভাই, তোমার কি মনে হয় বাইরের গাড়ি হবে?
ফরেন্ডের ফরেন্ডের গাড়ি হবে, ফরেন্ডের গাড়ি হবে, আর নাইলে কি হবে, কি ধরন কয় এটা, না না ঠেলা গাড়ি হবে পিঠে ওটা এক ঘন্টা, নাহলে ল্যাংড়া হবে, ইয়াং ইয়াং করে হাঁটি যাবে, ইয়াং করে হাঁটি যাবে।
না ভাই, সঠিক হচ্ছে না। চড়াই। না ভাই, সঠিক হয়। আরে ভাই,
হ্যাঁ কি হবে তা?
ন্যাংরা মানুষ। আপনার তাহলে এক, দুই, তিন, চার, পাঁচ।
হ্যাঁ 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 না পাইলাম না আর।
তো প্রিয় দর্শক, এই ভাই তিনটে তো পাইলো না। আপনারা যদি জানেন এই প্রশ্নের উত্তর কমেন্ট বক্সে কমেন্ট করে দিবেন, আর ভিডিওটা দেখার আগে শেয়ার করে দিবেন। আমি আবারও বলছি প্রশ্নটা, পাঁচ মিনিটের রাস্তা এক ঘন্টা যায় কাই, জানলে কমেন্ট করে দিবেন। ধন্যবাদ।